এ আয় তো, আজকে সব জমি জায়গাটা ঘেরে আছে, আজকে বাস পুঁতবো, আয় দেখছি ওদের জমি। এই তাড়াতাড়ি আয়, সব জমি জায়গা ওরা ঘেরে নিচ্ছে, আজকে দেখছি বাস পুঁতবো, তারপর দেখছি ওদের জমি কোনটা।
ঠিক বলেছিস।
কে রে, কোন শালা রে আমাদের জায়গাতে বাস পুঁতছে? চত ভাই।
চত।
এই তোকে আমাদের জায়গাতে বাস পোতা সাহস কে দিল?
কে বললো তোদের জায়গা? আমাদের জায়গাতে আমরা বাস পুঁততে পারি।
এবার যদি পুঁতিস মাইরা মুখটুক ভাঙে দেবো।
তুই আমাকে হুমকি দেখাচ্ছিস, মারবি ভাই?
হ্যাঁ হুমকি দেখাচ্ছি, লাগ ধরে ভাই।
আজ তোকে মারা থমো না রে।
এই চল চল, এরাকে যে ঘা দিয়েছে এরা আর বাস পুঁতবে না।
চল রে।
কি হলো রে, কি হলো রে, কি হলো রে? উঠ, কে মারলো তোরাকে?
তিন ভাই মারলো।
উঠ। কে মারলো তোরাকে বল আমাকে।
আর বলিস না, আমরা এখানে বাস করছিল, মুখলে ছেড়ে তিন ভাই এসে মারা গেল আমরাকে।
দাঁড়া, মুকলেশা মারা গেল, আমি আসছি। মুকলেশ হবে ঘর থেকে ভাড়া, দেখি তোর কত সাহস, আমার ভাইরাকে মেরেছিস।
আইবে আয় মারা, তোর তো মারে আলি আয়।
এই কি হলো রে?
তোর এত বড় সাহস আমার ভাইরাকে মারা?
ওরা মারে, ওরা মারে, মারে মারে।
তুই আমার ভাইকে মারলি?
এই ছাড় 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 ছাড়, মর্দানে এসেছে, ভাইরাকে মারা ছিল না।
শালা গন্ডার আবার মার খেতে এসেছিস? চল ভাই, সব শালারা তোরাকে মারা, সব শালারাকে আমি মারি।
তোর মতন বোন থাকলে আর কি লাগে।
ঠিক বলেছিস আবুল।
আমি এই এলাকার ডন, আমি যেটা বলবো সেটাই হবে।
আমার মানে না রে ভাই রে।
আরে ভাই দেখলি তো, একটা মেয়ে ছেলে এসে আমরা তিন ভাই গেছে এভাবে কুটলো। আরে ভাই ওই তো মেয়ে ছিল, ওর গায়ে যদি হাত তুলতো পুলিশের কেস পড়ে যেত। আমরা আর কি করবো তাই বল।
একটা বুদ্ধি আছে, একই মেয়ে ছেলের সাথে আমরা শোধটা তুলতে পারবো।
চল
কি রে ভাই, পারবি তো মেয়ে ছেলে সাজতে ওর আগে কুটতে?
হ্যাঁ ভাই পারবো আমি।
উঠ ভাই।
বুঝতে পারলে ভাই, ওই যে মর্দানি মর্দানি পাড়ার লোক ওকে দেখলেই তো ভয় করে।
ভাই আমার মারবে নাই রে।
বুঝতে পারলি? বিটি ছেলের সাথে সেই লেভেলে করতে হবে, যদি না পারিস করতে তো তোকে সারা জীবন বিটি ছেলে বানিয়ে রাখতে দেবো। চ।
আচ্ছা
ওইটা ভাই, ওইটা পূর্ণিমা মর্দানি আসছে, ওকে মারলে তো বিটি ছেলে বানাইছে। ওকে যদি না মারতে পারিস তো সারা জীবন বিটি ছেলে বানিয়ে দেবো। আমরা দু ভাই কাজ করবো, বুঝতে পারলি কিনা? আসলে চকমা আসতে হবে, চল।
চ তো। এই মর্দানি, সেদিনকে তো তুই আমার ভাইটাকে মারলি, এবার তোর কে বাঁচাবে?
মার ছুরিকে।
ও মুটু, তুই ছেলে সেদিনকে ছেলেসনি, ও বুঝেছি বুঝেছি, তুই মেয়ে সেজেছিস কেন? মারার জন্য দু হাতে চুরি পরগা।
এই তুই যাবি কোথায়? সেদিনকে তুই আমার ভাইটাকে মারলি, এবার তোর কে বাঁচাবে?
মুটু মনে হয় মার খাওয়ার লজ্জা হয়নি।
ভাই রে, ওই পূর্ণিমা এমন দিয়ে মেরে রে।
উঠে বেড়াচ্ছে দেখে দেখে ভাই।
না ভাই, তোরা লাড়ি না ভাই, আমার ইজ্জত দিলি তোরা রে। কি তোরা মার মেরে মেরেছে রে ভাই রে।
উফ, সারাদিন ধরে কাজ করছি, আলাও কোনো যা একটু বাড়িতে বিশ্রাম করি। আরে ভাই, আমার ভাইরা কাঁদছে কেন? এ ভাই, তুই মুটির গায়ে হাত দিয়ে কেন কাঁদছিস?
এটা বুটি না রে বহিন, এটা আমাদের রোহিতের ভাই।
তুই কি বলছিস? ও ইয়াকে তো লিপস্টিক মিপস্টিক পিনতে হয়নি, ওরে আল্লাহ, আমার ভাইটাকে মারে হয়নি। তোকে কে মেরেছে বল?
পূর্ণিমা তো মেরে হয়নি আমাকে।
এই তুই এই ড্রেস মেস খুলতো আর চল, কোন শালা পূর্ণিমা মেরেছে তাও দেখছি, চল আমার সাথে।
চল তোরা ভাই সব চল।
চল ভাই, চল ভাই।
তোরা ভাইয়ের নামে কলঙ্ক রে, তোরা চুরি পিঠা বসে থাকিস, আর তুই এত বড় হয়ে বিটি ছেলের হাতে মার খাচ্ছিস।
ওই রে, আমাকে মারা তো হয়নি রে।
তোকে মারাছে তো তোর মারের প্রদর্শন আমি দিব, চল। কবে পূর্ণিমা তুই ঘর থেকে বার শালা, তোর কত বড় সাহস আমার ভাইয়ের আগে মেরেছিস।
বাড়াবে বাড়া, এটা তোরাকে দেখছি বাড়া।
বাড়াবে বাড়া, তোকে দেখছি রে।
স্বপ্না শালা, তুই বাড়ির কাছে এসে চিল্লাছিস তো চেটে মেরে পেটটা ফাটিয়ে দিব। হ্যাঁ বে শালা, তুই এমন করে চিল্লাছিস এরকম কুকুরও চিল্লায় না। এখানে আমার বাড়ির লাশ ফেলবো, শ্মশানে তোর পেটে লাগতে পারে।
তোর যদি এতই মারার শখ থাকে চল ওইদিকে।
থাক শালা, তুই নাচিস তলে।
কই রে আবুল ভাই রে, আমাকে কুটে বললে পুরো আমার
বহুত জ্বালাচ্ছিস আমরাকে, তোর বইন মেরে তুই মেরেছিস।
ছাড় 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 ছাড়, শালা কিছু দিলে না, নাকি তোরা পুরো দেখা যাচ্ছে শালা এত কালো। ছি ছি, শালার কত দুর্গন্ধ।
কি তাও তো তোকে অর্ধেক দেখাচ্ছি রে, পুরো দেখলে তুই ভয় করে দাঁতি লাগাতে পারে। আবার তখন নাইটি তলে ভরবো নাকি রে?
না না ভাই, আমাকে আর নাইটি তোরা ভরিস না।
এই ধর আগে ভাই, নাইটি তলে ভর।
খা তুই পানি খা, তোর পানি খাইয়ে খাই মারে ফেলবো আজ।
ছাড়বে ছাড়বে, তোর পানি খাবো না। তুই 4 দিন ধরে গায়ে ধরে নিবে, বন্ধ করে ছাড়বে আমাকে, কানে মারা দেখলো পানি খাওয়াস না। ছাড় ভাইটা, ছাড়বে ছাড়বে আমাকে ভাই, ছাড়বে। ওই শালা।
পুরো আমার ভাইকে মারে ফেলে দিল। এই তুই আমার ভাইকে মারছিস? রে আমার ভাইকে মারলো।
বোন রে, আবুলে মারা তো হয়নি রে, একজন একজন মারা তো হয়নি রে।
তুই চিন্তা করিস না, এই পূর্ণিমা আমি তোর বুকের কথা পাটা একদিন দিন দেখ তোর সাথে লড়বো।
তোর যখন ঝগড়া করার শখ তখন সামনে সোমবারে থাকলো শালা। চল ভাই।
চল রে ভাই চল চল। ওরে আল্লাহ, আমার ভাইটাকে কত মারে আছে। কই পূর্ণিমা শালা, ওই যে কথা দিয়েছিল সামনে সোমবারে ভাটায় লড়বে, তো কই? আর বুকের পাটা আজকে আমি দেখে নিচ্ছি, আমার ভাইকে মারা এই প্রতিশোধ আমি তুলবই।
স্বপ্না শালা তুই চলে এসেছিস, চল ভাই। আমার কলা ধরেছিস তো তোর মা দুধ খেয়ে এসেছিস, এমন জায়গায় মারবো তুই স্বপ্নতে তোর মাকেও দেখতে পাবি না।
আবে মায়ের কথা বাদ দে, তোর থেকে ছোট বাচ্চা আলো গেল বাঘের ছাও বুঝিস, এমন মার মারবো ছিদ্রে পড়ে যাবি। শালা তুই আমাকে মারলি, আমি তো জান আমি এখনই দিয়ে দেবো। দেখলি শালা একবারই মারলাম তো বৃন্দাবনের টিকিট ধরিয়ে দিলাম। আমার সাথে বেশি পায়তারাম করলে এরকমই করবো।
তুই আমার বোনকে মেরেছিস, তোরও খেলা শেষ করে দিয়েছি।
তুই আমার বোনকে মেরেছিস না, তোকে বৃন্দাবনের টিকিট রেখে দিলাম।
मैदान में उतरा ना तो खलबली मचा देगा।